তবে বিলম্ব কেন? তুমি কি পারবে না আমায় সুন্দরভাবে সাজিয়ে দিতে? বলো বলো।
খোকা, দেখ তোর সর্বদেহে তোর নববর্ষে সজ্জিত, সুন্দর করে কপালে তো চন্দনে ফোঁটা রেখে দেবো, নয়নে কাজল পরিয়ে দেবো, গলায় দেবো বরমাল্য।
বেশ
আই বাবা আই, তোকে বরমাল্য পরিয়ে দিই।
বেশ পিতা গো।
ওরে গলায় মালা পররে লখা, ওরে বানিয়ার দু লাল রে, ওরে চল রে লখা উজানি নগরে রে, ওরে বিবাহ করিতে।
পিতা কি বললে? এই মালা পরিধান করে নিয়ে যাবে সুন্দরভাবে এই চম্পকে ছেড়ে ও জানি নগর। পিতা গো,
কি বল,
আমি যে পারবো না পিতা, পারবো না।
কেন খোকা,
এই মালা যে আমি গলে পরিধান করতে পারবো না পিতা।
কেন খোকা, কেন খোকা, কেন এত সুন্দর মালায় তুই কেন পরিধান করতে পারবি না বাবা?
ও আমায় মালা না পরায় ও গো পিতা, আমার পিতা সদা বড়।
খোকা,
আমি যে পারবো না। ও না মালার উপরে আজি শরীফের দিশ গো, আমার গোলা জ্বলিয়া যাবে গো।
কি বললি খোকা, কি বললি?
পিতা, আমি যে পারবো না পিতা গো, ওই মালা যে আমি গলে পরিধান করতে পারবো না, ওই মালা যদি আমায় গলে পরিধান করে দাও, জানি না আমার গলা খানা দাও দাও করে গেলে।
তাহলে তুই রাজ সন্তান বলে বলে সুদক্ষ কারিগর নির্মাণ করেছি এই সোলার মালার মধ্যে যেখানে হীরা মণিমুকুটে গাঁথনি করা, তুই এত সুন্দর মালায় তুই সর্প দেখতে পাস?
পিতা,
এ যে বড় লজ্জার কথা। যার পিতা নাগ বৈরী মনসা বিদ্বেষী, তারই সন্তানকে সর্প দেখে ভয় পায়। ছি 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 ছি, সর্প নেই খোকা।
পিতা গো,
তুই দেখা দেখি
একটি কথা বলবো পিতা?
কি?
এই মুহূর্তে মালার উপরে দেখলাম আমি সর্প, কিন্তু বলো না পিতা গো, বলো আজ তুমি এমন কি কর্ম করলে বলে এই মালা থেকে তুমি সর্প দূর করে দিলে বলো?
হ্যাঁ খোকারে, আমি সর্প বৈরী, আমি মনসা বিদ্বেষী, আমি তাকে দেখ, আমার তো হেতাল দস্তি মায়ের দেওয়া, যার ভিতরে কম্পিত হয় ওই মনসা নাগকুল সকালে সর্প আসতে পারে না বাবা, আসতে পারে না।
পিতা গো,
এ তোর মনের ভ্রম হয়েছে খোকা।
সত্যি পিতা, আর যদি মনের ভ্রম হয়ে থাকে তবে বিলম্ব নয়, তুমি আমায় সুন্দরভাবে এই গলায় মালা পরিধান করে দাও।
আয় খোকারে, এটাকে বরমুকুট বলে।
হ্যাঁ পিতা।
এই বরমুকুট পরিধান করে ছাদনাতলায় বসতে হয়, খুব সুন্দর মানাবে। আয় খোকা, আয়। করে মাথায় মুকুট পরনে লতা, ওরে বানি
পিতা, পিতা গো, এই মুহূর্তে আমি গলে মস্তকে পরিধান করতে পারবো না পিতা। এই মুহূর্তে যে আমার বড় ভয় লাগে।
কেন খোকা, কেন বলবি তো?
ও আমার মস্তকে না দিও পিতা, আমার পিতা সদা গর। আমি যে পারবো না। উপরে আজি সর্পের দৃশ্য আমার মস্তকে জ্বলিয়া যাবে গো।
খোকারে, এই সোলার মুকুটের মধ্যে তুই সর্প দেখতে পাস?
নিশ্চয় পিতা গো, এই মুকুট যদি আমায় মস্তকে পরিধান করে দাও, জানি না আমার মস্তখানা দাও দাও করে জ্বলে যাবে পিতা।
তাহলে
এই শুভদিন শোভাযাত্রা করতে তুমি চাও যে কোনো পুত্রের অমঙ্গল হোক।
এই খোকা, আমার মনে হয় কি জানিস, ওই পাতাল বাসী সেই আর বেদিনী তোর মস্তিষ্কে ভর করেছে, নইলে তুই এত সুন্দর মুকুটে তুই সর্প দেখতে পাস।
কি পিতা? বেদিনী
দেখা দেখা।
সত্যি কথা বলেছি পিতা গো, আজ আমি মুকুটের উপরে যাহা কিছু দেখেছি এ হচ্ছে আমার সবকিছু মনের ভ্রম।
তাহলে আই বাবা,
তাই যদি হয় এই শুভদিন শুভযাত্রা পথে তুমি আমায় সুন্দরভাবে সাজিয়ে দাও পিতা।
তাহলে আয়, কাছে আয়।
প্রণামী দেব চটি পিতা।
খোকারে,
পিতা
হ্যাঁ
একটি কথা বলবো পিতা গো, এই শুভদিনই শুভযাত্রা পথে তুমি আমায় সুন্দরভাবে সাজিয়ে দিলে, মস্তকে দিলে মোর সোনার মুকুট, গলে দিলে মোর সোনার মালা, পরনে দিলে মোর নববস্ত্র। কিন্তু জানো পিতা, একটি কথা বলবো?
কি হ্যাঁ
বলো না পিতা গো, আজ এই বস্ত্র পরিধান করে আমায় কেমন মানিয়েছে পিতা?
তাই বুঝি খোকারে, আমি তো লক্ষ্য করিনি তা। গলায় তোর বরমাল্য, মাথায় বর মুকুট, কপালে চন্দনের ফোঁটা, নয়নে কাজল, পরনে তোর নববস্ত্র। দেখি খোকা,
বলো
দেখি। আহা খোকারে, তোকে দেখে কেমন মনে হয় জানিস?
কেমন পিতা গো?
তোকে দেখে মনে হয় আমার যে গোলক বিহারী নারায়ণ গোলক ছেড়ে দিয়ে আমার ঘরে জন্ম নিয়েছে আমার সন্তান রূপে।
পিতা
যে তাও নাও হয় রে খোকা, আমার মনে হয় কি জানিস, ত্রেতা যুগের শ্রীরামচন্দ্র, তার হবে রাজ্যাভিষেক, অযোধ্যার পবিত্র সিংহাসনে বসবে, যার মাথায় মানাবে স্বর্ণ মুকুট, যার গলায় মানাবে স্বর্ণমালা, সুন্দর করে পিতাকে গিয়ে বলছে, পিতা গো, তোমারই অবর্তমানে এই অযোধ্যাপৃত সিংহাসনে বসবো আমি। বলো পিতা, আমায় কেমন মানিয়েছে?
সত্যি
আমায় দেখে মনে হলো কি জানিস, ত্রেতা যুগের শ্রীরামচন্দ্র এসেছে আমার কাছে আমার সন্তান রূপে।
কি পিতা?
তাও না হয় রে খোকা, আমার মনে হয় কি জানিস, তারপরে শ্রীকৃষ্ণ গোচারণ যাবে বলে সুন্দর করে তার মা ক্ষীরসর নবনী খাইয়ে দিয়েছে। আর পিতা গিয়ে বলছে, ওগো পিতা নন্দরাজ, তুমি আমি হাসি মুখে বিদায় দাও, আমি সখা থেকে নিয়ে আমি গোচারণে যাব। আমি আমার মনে হয় কি জানিস, তোকে দেখে মনে হয় আমার মনে তারপরে শ্রীকৃষ্ণ আমার ঘরে এসেছে আমার সন্তান রূপে। খোকা, আরো কি জানিস, তোর কপালের চন্দনের ফোঁটা দেখে আমার কেমন মনে হয় জানিস?
পিতা, কি পিতা গো বলো।
মনে হয় কলির নিমাই বিষ্ণুপ্রিয়াকে ডেকে ডেকে বলছে, ওগো বিষ্ণুপ্রিয়া, আমার সন্ন্যাসে যাওয়ার সময় হয়েছে, তুমি হাসি মুখে বিদায় দাও আমায়, আমি সন্ন্যাসে যাব।
পিতা,
খোকারে, আমার মনে হয় কি জানিস, কলির নিমাই হয়ে তুই এসেছিস আমার ঘরে আমার সন্তান রূপে।
পিতা গো,
এই খোকা, তুই কথা দে আমায়, তুই কোনোদিন আমায় ছেড়ে কোথাও যাবি না।
এ কি বলছো পিতা?
বল না খোকা।
আজ আমার শুভদিনই শুভলগ্ন, এই শুভদিনই শুভলগ্নে নয়নের জল ফেলতে নেই পিতা, অমঙ্গলের কথা বলতে নেই।
খোকা রে,
আজ তুমি আমাদের প্রাণ ভরে আশীর্বাদ করো। এই চম্পক ছেড়ে উজানি নগরে যখন যাব, সুন্দরভাবে যেন আবার উজানি নগর থেকে ফিরে আসতে পারি এই চম্পক নগরে।
কিন্তু খোকা রে, আর একটু কর্ম যে বাকি খোকা।
কি পিতা? কর্ম?
হ্যাঁ, আর একটু কর্ম, তো আর কি কাজ করতে হবে খোকা। যা, তোর গর্ভধারী জননী ঘরের এখানে বসে বসে কাঁদছে আর মনে মনে ভাবছে যে কখন সন্তান এসে বলবে, মাগো আমি হাসি মুখে বিদায় দাও আমায়।
সত্যি পিতা,
জানা বাবা, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আয়।
সত্যি কথাই বলেছ। আজ আমি গুরুজন ব্যক্তির মুখে শুনেছি, যে কোনো শুভযাত্রা পথে যদি যাওয়া যায়, জননীর আশীর্বাদ যদি মস্তকে থাকে, তারা নাকি অশুভ কাজ শুভ হয়।
হ্যাঁ,
তাই তো আজ শুভ দিনই শুভ লগ্ন, এই শুভ দিন শুভ লগ্নে বিলম্ব না করে আমি ছুটে যাবো এই গর্ভধারিণী জননীর কাছে। সুন্দরভাবে হাসি মুখে বিদায় এবং প্রাণ ভরে আশীর্বাদ মস্তকে ধারণ করে আমরা ছুটে যাবো এই চম্পক ছেড়ে উজানি নগরে।
আয়।
আসি পিতা গো, আসি আসি।
ওগো সরকার।
আমার সন্তানকে আমি কেমন করে বিদায় দিব, কেমন করে বিদায় দিব? আমার সন্তান বলবে, মা, মা গো, আমায় বিদায় দাও, মা আমায় বিদায় দাও, আমি যে যাবো বিবাহ করিতে মা, কেমন করে আমার সন্তানকে নিজে হস্তে আমি বিদায় দিব? কেউ কি পারে? কেউ কি পারে নিজের সন্তানকে নিজে হস্তে বিদায় দিতে?
মা, এ কি মা, আজ তুমি গোপাল মন্দিরে বসে কার আরাধনা করছো বলো না জননী?
বাবারে, খুব সুন্দর মানিয়েছে বাবা তোকে।
জানো মা, পিতা যখন আমায় সাজিয়ে দেয়, পিতা আমায় বলেছে, ওরে পুত্র লক্ষিন্দর, এই মুহূর্তে ছুটে যাবি তোর গর্ভধারিণী জননীর কাছে। চেয়ে দেখো মা, পিতা মোর কত সুন্দর ভাবে সাজিয়ে দিয়েছে। মস্তকে দিয়েছে মোর সোলার মুকুট, গলে দিয়েছে মোর সোলার মালা, পরনে দিয়েছে মোর নববস্ত্র। কিন্তু বলো না মা, এই বস্ত্র পরিধান করে আজ আমায় কেমন মানিয়েছে জননী?
জানিস বাবা, জানিস তোকে কেমন মানাইছে জানিস বাবা? তোকে মানিয়েছে শ্রীকৃষ্ণর মতন, তোকে মানিয়েছে বাবা, শ্রীকৃষ্ণের মতন মানিয়েছে।
কিন্তু জানো মা, আজ আমি বড় আশা করে এসেছি তোমার পক্ষে হাসি মুখে বিদায় নেব বলে।
বলো। বিদায়
তুমি কি পারবে না? তুমি কি পারবে না আমায় হাসি মুখে বিদায় দিতে এবং দু হাত তুলে আশীর্বাদ করতে? বলো না মা।
লখাই, না বাবা না।
বিদায় বিদায় দিও ও জননী। আবার যেন।